নমস্কার, আমরা এইমাত্র দিদির মিটিং থেকে বেরোলাম। গতবারে দিয়েছিল পঁচাশি হাজার টাকা, এবারে দিদি মুখ খুলে বললেন এক লাখ দশ হাজার টাকা দিবে। আমরা তো খুব খুশি। মোটামুটি দিদির অনুপ্রেরণায় অনুপ্রেরিত পুজোটা ভালোভাবে আমরা করতে পারবো। আমরা অনেক কষ্ট করে পুজো করি, তো দিদির এই আর্থিক সহযোগিতা আমাদের একান্তভাবে প্রয়োজন, যাতে করে পুজোটা আমরা ভালোভাবে করতে পারি। দিদিকে সাধুবাদ জানাই।
একটু দাঁড়িয়ে যান।
নমস্কার।
তো আপনার নাম আর পুজো কমিটির নাম?
আমি চংরা পল্লী সেবা সমিতি, চংরা ময়না, পূর্ব মেদিনীপুর, আমি ওই ক্লাবের সম্পা সম্পা সেক্রেটারি। আমার নাম মানস কুমার মান্না।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে।